আজকে আমি তৈরি করব সিমের ভর্তা। আর সিমের ভর্তা তৈরি করার জন্য দেখেন সবগুলো উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। দেখেন এখানে অনেকগুলো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা চাইলে আপনি আর একটু মিহি করে নিতে পারেন, কিন্তু আমি অতটা মিহি করিনি যাতে ভর্তার মধ্যে খাওয়ার সময় কামড়ে আসে। আর এখানে দেখেন আমি কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। আপনি চাইলে শুকনো মরিচ আর একটু বেশি নিতে পারেন, কিন্তু আমি ঝাল একটু কম খাই তাই অল্পই নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে মেখে নিলে পেঁয়াজের যে একটু রস আসে সেটা থেকে কিন্তু ভর্তার স্বাদ আরও অনেক বেশি বেড়ে যায়। ভালো করে মেখে নিচ্ছি। দেখেন এখানে পেঁয়াজ, সরিষার তেল, লবণ, তারপর শুকনো মরিচ একসাথে ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিচ্ছি। এখন মিশিয়ে নিচ্ছি সিদ্ধ করা সিম। সিমটা একসাথে মিশিয়ে আমি ভালো করে মেখে নেব যতক্ষণ পর্যন্ত না সিমটা আর ওই উপকরণগুলো মিশে না যাচ্ছে। ভালো করে মিশিয়ে মেখে নেব। এখানে চাইলে আপনি ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমি ধনিয়া পাতাটা অ্যাড করিনি, কারণ ভর্তার যে একটা অথেন্টিক টেস্ট আছে, সিমের যে একটা অরিজিনাল টেস্ট আছে সেটা যাতে থেকে যায় সেজন্য আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করিনি। আপনি চাইলে আপনার স্বাদ মতো ধনিয়া পাতা কুচি করে অ্যাড করে দিতে পারেন। আমি আজকে অ্যাড করলাম না। এখানে সিমের একটা অথেন্টিক টেস্ট আছে, সিমের যে একটা অরিজিনাল টেস্ট আছে সেটা পাওয়া যাবে। এবং আমি ভর্তাটা দিয়ে গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলেছি। অনেক সময় দেখা যায় মুখের রুচি থাকে না, শরীরটা ভালো থাকে না, খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আপনি চটজলদি এরকম একটা ভর্তা বানিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এক প্লেট ভাত এই ভর্তাটা দিয়ে খাওয়া কোনো ব্যাপারই না। দেখেন কত সহজ হয়ে গেছে। কয়েকটা সিম সিদ্ধ করে নেবেন, একটা পেঁয়াজ কুচি করে নেবেন আর 2-3টা শুকনা মরিচ ভেজে নেবেন। সরিষার তেল দিয়ে লবণ দিয়ে আপনি ভালো করে কচলিয়ে এরকম একটা ভর্তা বানিয়ে নিলে আপনি যে কোনো সময় ইচ্ছা করলে যে কোনো সময় এভাবে বানিয়ে খেতে পারেন। আসলে কিন্তু এই ভর্তাটা আসলেই খেতে ভালো লাগে। আর এখন তো সিজনাল সিম, সিমের একটা অরিজিনাল টেস্ট আছে। আর ওই সিজনাল সিমগুলো এখন শুধু নতুন নতুন আসতেছে, ভেতরের বিচিগুলো কিন্তু অত বেশি বড় হয়নি, সেজন্য ভর্তা বানিয়ে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি আজকে সিমের ভর্তা বানিয়েছি। সিমের ভর্তা দিয়ে আমি খুব মজা মজা করে ভাত খেয়েছি। আপনারা কারা কারা এই সিজনে সিমের ভর্তা বানিয়েছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, দোয়া করি।
আল্লাহ হাফেজ। আজকের মতো এই সিমের ভর্তাটুকু আপনাদেরকে দেখিয়েছি। আগামীতে আমি আপনাদেরকে আরও সিমের ভর্তা অন্যভাবে ভর্তা করে দেখাবো কীভাবে। আজকে হাতে মেখে সিমের ভর্তাটা দেখিয়েছি, পরে আমি আপনাদেরকে কীভাবে শিলপাটায় ভর্তা করা যায় সেটাও দেখাবো। সিমের ভর্তা ইচ্ছা করলে বিভিন্নভাবে করা যায়, পেঁয়াজটা ভেজেও করা যায়। আমি বিভিন্ন টেকনিকেই করব ভর্তা। আজকে হাত দিয়ে মেখে এবং কুচি করা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে দেখালাম। দেখেন আমার সিমের ভর্তার লুকিংটা কত সুন্দর হয়েছে। দেখেন পেঁয়াজগুলো একদম, এই কাঁচা পেঁয়াজটা কিন্তু ভাত দিয়ে খাওয়ার সময় আর মুখে পড়লে ভর্তার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। সবাইকে ধন্যবাদ।